ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
মধ্যপ্রাচ্যের দেশ ওমানে বসবাসরত বাংলাদেশি ডাক্তার দ্বারা পরিচালিত ডাক্তার অ্যাসোসিয়েশনের বার্ষিক মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন প্রায় ১২০ জনের বেশি বাংলাদেশি ডাক্তার। ফোরকান মাহমুদ জানান, ডাক্তার মনীষা পালের পরিচালনায় ওমানের বাতেনা আল সুর অঞ্চলের একটি মিলনায়তনে এই মিলনমেলা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ডাক্তার শোয়েব। অনুষ্ঠানের শুরুতেই Oman ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনা এবং দুই দেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এ সময় ডাক্তার অ্যাসোসিয়েশনের মিলনমেলা উদযাপন কমিটির সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাজমা বেগম, ডাক্তার সাফায়াত, ডাক্তার আমিনুল, ডাক্তার সাজ্জাদ ও ডাক্তার জিসান সহ প্রায় ১২০ জনের বেশি ডাক্তার। এ সময় একটি বইয়ের মোড়ক উন্মোচন করেন সাংগঠনিক সম্পাদক ডাক্তার শরীফ সুমন। পরে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী শিশু কিশোর সহ বিভিন্ন বয়সে ৩০ জন প্রতিযোগীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আগত অতিথিদের বিনোদন দিতে দেশাত্মবোধক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় কণ্ঠশিল্পীরা।
হাঁটি পা করে আজ প্রায় 12 বছর আমরা একই প্রোগ্রাম সেই 2012 সাল থেকে ছোট পরিসরে আমরা আরম্ভ করেছি। সেটা আমাদের প্রথমে বৈশাখী মেলা ছিল, তারপরে প্রতি বছরই আমরা বৈশাখী মেলা, পিঠা উৎসব এবং অন্যান্য চিকিৎসক বৃন্দদের নিয়ে আমাদের এই আয়োজন। সবচেয়ে বড় কথা, আমরা এই অনুষ্ঠানটা সম্পূর্ণ অরাজনৈতিক। এখানে আমরা মূলত সৌহার্দ্য, সম্প্রীতি, এক একজনের পারস্পরিক শ্রদ্ধাবোধ দিয়েই এই অনুষ্ঠানটা করি এবং আমাদের নিজেদের মধ্যে যে হাসি, আনন্দ, দুঃখ, বেদনা এগুলো শেয়ার করি।
2024-এর মিলন মেলায় doctors অ্যাসোসিয়েশন বাংলাদেশ Oman এর পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
ব্যাচে মনে হয় ফার্স্ট বাংলাদেশ থেকে ওই যে গভর্নমেন্ট থেকে ডাক্তার আসলো, আমার ধারণা 300-র মতোই আসছে। কিন্তু আসলে বড় একটা প্রোগ্রাম করে সবসময় ইউজুয়ালি এটা পহেলা বৈশাখে হতো আগে, এখন এবার পহেলা বৈশাখে এনিহাউ মিস হলো।
এখানে as a pharmacist, senior pharmacist হিসাবে লাস্ট 7 ইয়ার্স ধরে কাজ করতেছি। এখানে এই সবাই, সব ডাক্তাররা আসছে, ডাক্তারদের বাইরেও যারা আছে সবাই মিলে একসাথে হয়েছি, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।